দুঃস্বপ্ন শেষ হয়ে যায়, সুস্বপ্ন চলে আসে, দুর্ভাগ্যের অবসান ঘটে, সৌভাগ্য আসে। আমাদের কর্কট রাশি এবং কর্কট লগ্নের ভাই বোনেরা, হ্যাঁ, এই অভিশপ্ত 2025 এটাও শেষ হবে এবং সৌভাগ্যে 2026 আসবে। কিন্তু শত্রু তো সবসময় রয়ে যায়, তাই না? এখন খুবই ভালো সময়ের মধ্যে কোথাও গেছেন, কোনো একটা লোক, কোনো একটা মানুষ, কোনো একটা ভদ্রলোক, ভদ্রমহিলা কিছু একটা ভেজাল করছে আপনার সাথে। এখান থেকে তো মনে হয় না যেন কখনোই মুক্তি পাওয়া যায় না। কিন্তু এই ডিসেম্বর মাসে আপনাদের এমন একটা সিচুয়েশন হচ্ছে গ্রহ নক্ষত্রের মাধ্যমে শত্রুরা খতম হয়ে যাবে এবং এই শত্রু খতম করার মধ্যে দিয়েই আপনাদের যাত্রা শুরু হবে সৌভাগ্যের দিকে। এখন এরকম একটা খুবই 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 গুরুত্বপূর্ণ মাসে কি করবেন, কোন দিকে যাবেন, সেটা নিয়েই 2025-এর শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই 26-এর প্রেডিকশন কবে আসবে, 2026 কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই 26-এর প্রেডিকশন আসবে। 2026 কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। 26 হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো 25 শেষ করতে হবে।
2025 তো এখনো শেষ হয়নি, তো 2025-এর ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন সেটা নিয়েই 2025-এর শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ক্যান্সার পিপল, আমাদের কর্কট রাশি এবং কর্কট লগ্নের ভাই বোনেরা, আমাদের রোম্যান্টিক্স, আমাদের স্বপ্নবিলাসী ভাই বোনেরা কেমন আছেন? আপনাদের মধ্যে থেকে আমাকে একজন মেসেজ করেছেন যে ভাই আপনি আমাদের এরকম স্বপ্নবিলাসী বলেন, এরকম রোম্যান্টিক বলেন, এগুলা বলবেন না, মানে এটা তো ঠিক না। আজকালকার দিনে এই মডার্ন টাইমসে আমাদেরকে তো চালাক চতুর হতে হবে, দুনিয়াদারি বুঝতে হবে, হার্ড হইতে হবে, ফাস্ট হইতে হবে, নাহলে ভাই কিভাবে হবে বলেন? এই তো আমার তো শুনে তো আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আপনি কথা কেন বলেন? আমি ওনাকে যেটা বলেছি, আমি আপনাদের সবাইকে এটা বলি, দেখেন পড়াশোনা করে জিনিসপত্র শিখে, আশেপাশ থেকে দেখে বুঝে, দুনিয়াদারি দেখে বুদ্ধি অর্জন করা যায়, দুনিয়াদারি শেখা যায়, কিন্তু অন্তর আত্মা থেকে যে চেতনাটা আসে সেটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। সেইটা ছাড়া এই পৃথিবীর সব কিছু অচল এবং সেইটাকে কেউই বিট করতে পারে না। আমাদের এই কর্কট রাশি এবং কর্কট লগ্নের ভাই বোনেরা, আপনাদের আছে এই অন্তরাত্মার চেতনা, ইমোশনাল ইন্টেলিজেন্স। এইটা দিয়ে you can understand everything এবং এটাই আপনাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। এখন এটা ছেড়ে এই দুনিয়াদারি, এই চালাক চতুর হওয়া, এগুলো করতে যান না, কারণ আপনারা সবচেয়ে বেশি চালাক এবং সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট, কারণ ইমোশনাল ইন্টেলিজেন্স উপরে কিছুই নাই। এখন আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্ট ভাই বোনেরা, 2025 আপনাদের জন্য একটা ডিফিকাল্ট বছর ছিল। আমি বহুবার বলেছি, আমি অনেক ভিডিও বানিয়েছি, আপনাদের অভিশপ্ত ভাগ্যের কথা বলেছি, শনির অভিশাপের কথা বলেছি। আপনাদের আসলে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মূলত যে চারটা গ্রহ অনেক দিনের জন্য আসলে আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে, সৃষ্টিকর্তা এই চারটা গ্রহের মাধ্যমে আসলে লং টার্ম ইম্প্যাক্ট দেন আমাদের লাইফে। এই চারোটা ট্রানজিটই আপনাদের জন্য খুব একটা ফেভারেবল ছিল না 2025-এ। তো আপনারা আসলে সমস্যায় পড়েছেন, বিপদ ছিল, কিন্তু হ্যাঁ বিপদ কাটা শুরু করছে এবং এই বিপদটা কাটা শুরু করবে এই ডিসেম্বর মাস থেকে। এই ডিসেম্বর মাস থেকে আপনাদের আসলে সৌভাগ্য এবং পজিটিভিটি শুরু হবে। ডিসেম্বর মাসে আপনারা একটা খুবই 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 ইন্টারেস্টিং একটা প্লেসমেন্ট পাচ্ছেন। আমি গত মাসে কিছু কমপ্লেক্স অ্যাস্ট্রোলজি বলেছিলাম রাশিফল ভিডিওতে, আপনারা খুব পছন্দ করেছেন। সে এ মাসেও আমি একটু বলি, because এটা বলা জরুরি, কারণ আমি যে প্রেডিকশন দিচ্ছি, কেন দিচ্ছি সেটাও আপনাদের জানা দরকার, নাকি এমনি এমনি আমার মনে আসছে বলে বলছি। So that's I will explain. আপনাদের ষষ্ঠ ঘরে ধনু রাশিতে এই ডিসেম্বর মাসে আস্তে আস্তে অনেকগুলো গ্রহ আসবে।
প্রথমে 7 তারিখে মঙ্গল আসবে, এরপরে 15-16 তারিখের দিকে সূর্য আসবে, এরপরে 20 তারিখে শুক্র বা ভিনাস আসবে এবং এই মাসের শেষের দিকে বুধ বা মার্কারি আসবে। এখন সাধারণত আপনারা অ্যাস্ট্রোলজি হয়তো চর্চা করেন, নতুন শুরু করেছেন, বাট এটা হয়তো জানেন, যদি নাও জানেন আমি বলি, ষষ্ঠ ঘর আসলে একটা প্রবলেমের ঘর। এখানে আসলে আমাদের রোগ বালাই, শত্রু, প্রবলেমস, ঋণ, আমাদের ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এইসব জিনিস দেখে আমাদের জীবনে জঞ্জাল দেখে আমরা ষষ্ঠ ঘর থেকে। তো আপনারা ভাবতে পারেন যে ভাই এইখানে এতগুলো গ্রহ আসতেছে আমাদের ডিসেম্বর মাসে, এখানে তো তাহলে আরো বড় বিপদে পড়তে পারি। নো, ষষ্ঠ ঘরে কিছু কিছু গ্রহ খুব ভালো কাজ করে, যেমন রাহু ষষ্ঠ ঘরে ভালো কাজ করে, শনি ভালো কাজ করে, সূর্য ভালো কাজ করে, বুধও মোটামুটি ভালো কাজ করে। বাট ষষ্ঠ ঘরে চ্যাম্পিয়ন হলো মঙ্গল। মঙ্গল ষষ্ঠ ঘরে এসে পুরা জঞ্জাল সাফা করে দেয়, সবকিছু শেষ করে দেয়। এবং মঙ্গলের ষষ্ঠ ঘরে গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট হয় কি জানেন? আপনাদের শত্রু, ওই সেই মানুষেরা, ওই সেই ঘটনা, ওই সেই সিচুয়েশন যেগুলো আপনাদের জীবনের সমস্যা তৈরি করছে, মঙ্গল ষষ্ঠ ঘরে এগুলো পুরো খতম করে দিবে। একমাত্র মঙ্গলই পারে শত্রু খতম করে দিতে। এবং মঙ্গল আপনাদের জন্য খুবই ভালো গ্রহ, মঙ্গল আপনাদের জন্য ফ্রেন্ডলি গ্রহ। এবং এই সিচুয়েশনে you need this. আপনি নতুন করে শুরু করবেন, আপনি ঝামেলা থেকে বের হবেন, you want to have a fresh start in 2026। তো তার আগে এই যেসব ঝামেলা, এবং শত্রু যে শুধুমাত্র মানুষ তা না, শত্রু অনেক সময় পরিস্থিতি হয়। হয়তো আপনার একটা ব্যাংকে লোন আছে যেটা আপনি সামলাতে পারছেন না, হয়তো কোন একটা সিচুয়েশন আপনি স্টাক হয়ে আছেন, কোন একটা প্রমিস করেছিলেন রাখতে পারছেন না এবং সেই প্রমিসটার জন্য আপনি একটা বিপদে পড়েছেন, হয়তো আপনি মাথার উপর একটা দায়িত্ব নিয়ে নিয়েছেন কিন্তু সেটা আপনি ডেলিভার করতে পারছেন না। আবার একরকম শত্রু হয় যে আপনি নিজে, হয়তো আপনি নিজে একটা কিছু করছিলেন, আপনার নিজের একটা স্বভাব তৈরি হয়েছিল যেটা থেকে আপনি বেরোতে পারছিলেন না, ছাড়তে পারছিলেন না। মঙ্গল যখন 7 তারিখে ডিসেম্বর মাসে আসবে, সব কিছু শেষ করে দেবে, আপনাকে পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসবে, আপনার নিজের মধ্যে পরিবর্তনটা আনতে হেল্প করবে। এবং আপনার যদি মনে হয় কোনো মানুষ আপনার সাথে শত্রু ভাবাপন্ন ব্যবহার করছে, আপনি এখন সেগুলোকে খতম করে দিবেন, সেই মানুষটা আপনাকে আর বিপদে ফেলতে পারবে না। You will actually come out of it. And মঙ্গল নয়, মঙ্গল চিরতরে শেষ করে দেয়। মঙ্গল এই মানে আপনি না কনফ্রন্ট করবেন, এটা এমন না যে আপনি পিছন থেকে, আপনি সরাসরি মানুষের সাথে কথা বলবেন যে ভাই এভাবে কেন করছেন, এভাবে করা যাবে না, and have the authority. এবং এই সিচুয়েশনে না আপনি লোকজনের হেল্প পাবেন, আপনার ফ্যামিলির হেল্প পাবেন, আপনার বাবা মা আপনাকে সাহায্য করবে, আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড আপনাকে সাহায্য করবে, আপনার বন্ধু বান্ধব আপনাকে সাহায্য করবে। অ্যান্ড ইভেন এমন যদি হয় যে এদের মধ্যে থেকে আপনার কেউ শত্রু আছে, সেটাও চিহ্নিত হবে, আপনি নিজে বুঝতে পারবেন। This is an amazing time. মানে I won't say this is an amazing time যেটা খুব ভালো একটা মাস যাবে, বা আপনার খুব মন ফুরফুরে থাকবে আপনার। শোনেন, মারামারি করা, শত্রুদের সাথে ডিল করা, সবার জন্যই ডিফিকাল্ট, এবং আমাদের কোমলমতি ভাই বোন আপনারা, আমাদের রোম্যান্টিক পিপল, আপনাদের জন্য তো আরও ডিফিকাল্ট। বাট করতে হয়, কাদায় নামতে হয়, হাতে মাঝে মাঝে এগুলো নিতে হয়। এবং এটা এখন আপনি যে চাচ্ছেন, আপনাকে সৃষ্টিকর্তা আপনাকে এখানে নিয়ে আসছে, সৃষ্টিকর্তা আপনাকে বলছে এখন এগুলো হ্যান্ডেল করতে হবে, এবং সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে আপনার সাথে। এই যে আমরা বলছিলাম যে বৃহস্পতি একটু ডিফিকাল্ট পজিশনে ছিল, সেই বৃহস্পতি এখন আপনাকে সাহায্য করবে। বৃহস্পতি 12তম ঘরে বসে আছে, সেই ষষ্ঠ ঘরে এই জঞ্জাল যখন আপনি পরিষ্কার করছেন, তখন 12তম ঘর থেকে সেই ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে। সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে আপনার উপরে যে you can finish everything. So this will be life changing month. You can actually resolve anything. এখন যদি আমাকে টাকা পয়সার কথা জিজ্ঞেস করেন যে ডিসেম্বরের ফিনান্সিয়াল সিচুয়েশনটা কেমন হবে, এখন টাকা পয়সার কথা ভাবার সময় না, আপনাকে একটা জঞ্জাল পরিষ্কার করতে হবে। কিন্তু পজিটিভ সাইডে একটা কাজ ডিসেম্বর মাসে আপনি ট্রাই করতে পারেন শত্রুদের সাথে ফাইট করার সাথে সাথে, সেটা হচ্ছে চাকরি। আপনারা যারা চাকরি খুঁজছেন এবং চাকরির জন্য চেষ্টা করছেন, this will be an amazing month. আপনি এখন চাকরি পাওয়ার আপনার মানে ম্যাক্সিমাম চান্স। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই ডিসেম্বর মাসে তো অফিস আদালত বন্ধ থাকে, আপনারা যারা দেশের বাইরে আছেন হয়তো তাদের তারও মানে বন্ধই থাকবে, এবং আমাদের দেশেও এদিকেও ডিসেম্বরে আসলে ছুটি ছাটা থাকে। বাট ভাইয়ারা এবং আপুরা চেষ্টা করেন, চাকরি পাওয়ার অনেক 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 সুযোগ আছে, যত বেশি সম্ভব ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেন। নতুন রিলেশনশিপ এখন শুরু না করাই ভালো। আপনি জঞ্জাল পরিষ্কার করেন, নিজের জীবনের জঞ্জাল আগে ক্লিয়ার করেন, শত্রুদের থেকে মুক্ত হন, শত্রুদের খতম করেন। নতুন রিলেশনশিপ, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, এগেইন এগুলো এখন শুরু করার সময় না, এটা পরে শুরু করতে হবে। আমি বলবো কখন শুরু করতে হবে, বাট ডিসেম্বর মাসে এটা শুরু করার জন্য ভালো সময় না। আমি আপনাদের একটা টিপই দিব যে ওই আপনার ইমোশনাল ইন্টেলিজেন্সের কাছে যান, আপনার ভাইবের কাছে যান। চোখে যা দেখছেন, সামনে যা ঘটছে সেটা তো আছে, এবার আপনার মনে কি হচ্ছে, আপনার নিজের ইন্টালেকচুয়াল মাইন্ডে, আপনার নিজের আত্মার অন্তঃস্থলে যে চেতনাটা আপনার মধ্যে আছে, সে আপনাকে যে সিগন্যালটা দিচ্ছে সেটা ফলো করেন। You will have amazing results. Eventually 2026 খুবই ইন্টারেস্টিং একটা বছর হবে, আপনাদের জন্য অনেক অপরচুনিটি নিয়ে আসবে। তো আমি 2026 সালের প্রেডিকশন নিয়ে তো ডেফিনেটলি ভিডিও বানাবো, কিন্তু 2025টা আপনাদের শেষ করতে হবে। এই ডিসেম্বর আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ মাস। তো এগুলো নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিয়মিত দেখা হবে।